Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আজকে মূলত অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ায় বাংলার বুকে দীঘাতে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আজকে আমাদের সকলের দিদি তিনি উদ্বোধন করবেন। অনেক মানুষ যেতে পারেনি, সেজন্যে গ্রামের মানুষ তো দীঘায় যাওয়া পৌঁছানো সম্ভব নয়, আর ওই জগন্নাথ দেবের উড়িষ্যাতে যাওয়া সম্ভব নয়। সেজন্য সমস্ত মানুষ একত্রিত হয়ে সমস্ত জাতি ধর্ম ভেদ ভুলে তারা একত্রিত হয়ে তারা নিজেরাই আয়োজন করে বিভিন্ন মন্দিরে মন্দিরে পূজা এবং জগন্নাথ দেবের আরাধনায় মত্ত হয়েছে।
আজকে কি আজকে আর কি কি অনুষ্ঠান চলবে আপনাদের?
আজকে মূলত বিশেষ পূজা এবং বিভিন্ন মন্দিরের নাম গান, তার গুণকীর্তন এবং বিভিন্ন বসে প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে।
আমরা দেখে আমরা দেখেছি যে জগন্নাথ মন্দির পুরীতে, সেখানে দীঘাতে হয়ে কি মানুষের সুরাহা হবে বলে মনে হয়?
না, নিশ্চয়ই। দেখুন, মন্দির, মসজিদ, গির্জা প্রতিষ্ঠা হলে মানুষের ভাবাবেগ উদ্বেলিত হয়, তাদের আরও ভাব, তাদের আরও ভালোবাসা এ হয়। কারণ ওই পুরীতে জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে যাওয়ার অনেকের ইচ্ছা থাকলেও সামর্থ্য নাই।
আমরা দেখেছিলাম যে রাম মন্দির হচ্ছে ঠিক ভোটের আগে বিজেপি কোনো একটা চমক অনুষ্ঠান, কি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই জগন্নাথ মন্দির করে কি ভোটের আগে একটা চমক?
সেই জন্যে দেখুন, চমক নয় দিদি তো এরকম দেখুন, শুধু ভোট রাজনীতি নয়, ভোট রাজনীতি ভোট মানুষ তার নিজস্ব আবেগ দিয়ে ইয়ে করবে, কিন্তু দিদি তো কালীঘাটে স্কাই ওয়ার্ক করেছে, দিদি তারকেশ্বরের মন্দির করেছেন, এটা জগন্নাথের মন্দির করলেন, কত জায়গায় মসজিদ নির্মাণ করেছেন, কত জায়গায় দক্ষিণে দক্ষিণেশ্বরের মন্দির করেছেন, তার সংস্কার করেছেন। তো এটা তো সর্বত্র করে যাচ্ছে। এবং গ্রাম বাংলার বুকে যেখানে যেখানে মানে আমরা বলবো যেগুলো একবারে পিছিয়ে পড়ে আছে, সেগুলো তো আস্তে আস্তে উন্নত করার চেষ্টা করছে দিদি।
আমরা দেখেছিলাম যে দু হাজার তেইশ সালে সায়নী ঘোষ একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট এসেছিল যে মন্দির তৈরি করুক, বাটি হাতে বসতে হবে সাধারণ মানুষকে, সেই ভিডিও কিন্তু আবারও ভাইরাল হয়েছে, কি বলবেন এই ব্যাপারটা?
দেখুন, এটা হচ্ছে মানুষের ভাবাবেগ। কিছু কুচক্রী লোক, কিছু মানে খারাপ মনোভাবাপন্ন লোক এগুলো বিভিন্ন মন্তব্য করতেই পারেন। আপনি আছেন, আপনাকে আমি দুটো খারাপ কথা বলতেই পারি, এটা নেচার, এটা তার স্বভাবযুক্ত স্বভাব, এটা মানুষের কাছে কোনো ইফেক্ট হবে না।
আজকে প্রসাদ কি বিতরণ হবে?
হ্যাঁ, বসে প্রসাদ খাবে এবং হাজার দুয়েকের মতো ব্যবস্থা করা হয়েছে, দেড় হাজার মানুষের মতো ব্যবস্থা করা হয়েছে।
কত মানুষের আজকে সমাগম, কি কি ব্যবস্থা রেখেছে তারা?
এখানে খিচুড়ি আছে, চাটনি আছে, মিষ্টি আছে।
আপনার নামও পরিচয় যাবে।
আমার নাম নিমাই মহন্ত, আমি ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস সহসভাপতি এবং পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ।
আমাদের মূলত প্রোগ্রাম হচ্ছে দীঘায় যে জগন্নাথ জগন্নাথ মন্দিরের উদ্বোধন দিদি করছে, সেই মানে দিদিরই বহু প্রচেষ্টায় যে আজকে জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে এবং প্রতিটা অঞ্চল ব্লক ব্যাপী যে দায়িত্ব দিয়েছে দিদি আমাদেরকে, সেই জগন্নাথ মন্দির উদ্বোধন উপলক্ষে এটাও আমাদের একটা প্রোগ্রাম করা হচ্ছে।
আজকে কি কি চলবে প্রোগ্রাম আপনাদের?
এবং প্রোগ্রাম চলবে হরি হরিনাম, হ্যাঁ, পুজো হলো, হ্যাঁ, এবং হ্যাঁ সব থেকে বড় বিষয় যেটা, যে আমাদের একটা সম্প্রীতির বার্তা আমরা দিতে চাইছি, যেখানে হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান প্রভৃতি যে জাতি আছে সবাইকে একত্রিত নিয়ে আমাদের এই প্রোগ্রাম আমরা করছি।
এটা কোথায় হচ্ছে প্রোগ্রামটা?
এটা হচ্ছে আমাদের রোল অঞ্চলের বকুলতলা রাধারানী মন্দিরে,
শুধু কি আজকের দিনটাই চলবে প্রোগ্রাম?
শুধু আজকের দিনটাই,
এটা কি সরকারের নির্দেশে হচ্ছে?
হ্যাঁ, দিদির নির্দেশেই হচ্ছে।
এটা কি সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে
মানুষ এখানে আছে, সবাইকে নিয়েই একত্রিতভাবে আমরা এই পুজো বা উদ্বোধন অনুষ্ঠান আমরা মিলি মানে পালিত করছি।
যেখানে এই
ধরনেরই পরিবেশ তারা একটা ভাগ করতে চাইছে, প্রথম বিভিন্ন জাতিকে ভাগ করতে চাইছে, কিন্তু আমাদের দিদি এই ভাগ করার এতে মোটেই নেই,
দিদি ভাগ করার বিরুদ্ধে
বিরুদ্ধে, একবারে পুরো বিরুদ্ধে।
যাই হোক, আপনার নাম পরিচয়টা কি বলবেন?
আমার নাম শেখ নুর আলী, আমি রোল অঞ্চলের সভাপতি।
ভালোই লাগছে, কারণ পুরীতে যাওয়া সকল মানুষের পক্ষে সম্ভব হয় না বলেই তো দিদি এটা করেছে যে দীঘাটা কাছে হচ্ছে, সেখানে যাবে। আর ঠাকুর তো আমাদের সব জায়গায় যেখানে থাকে সেখানেই মনে করি যে সে জগন্নাথ দেব সেই পুরীতে থাকলেও যা, দীঘাতে থাকলেও তাই। আমরা যদি তাকে ঠিক স্মরণ করি সে জায়গাতেও তাকে পাবো ঠিক, এই কথাই ভেবে।
এটা তো বলছে মন্দির নয় ট্রাস্ট, বিরোধী দলনেতা বলছে এটা মন্দির।
বিরোধিতা করে নানা রকম প্রচার করতেই পারে, কিন্তু তার যেটা মানে ইচ্ছা হয়েছে সেটা করেছে, জনগণের কথা চিন্তা করে, সেটা বিরোধীরা যা বলতে পারে।
পুরীর উপভোগ কি দীঘায় পাওয়া যাবে জগন্নাথ দেবের?
হ্যাঁ, মন্দিরে পাওয়া যাবে। এরপরে অন্যান্য যে সমস্ত সাইড সিনের গুলো ব্যাপারটা আছে সেটা হয়তো না পারা যেতে পারে, কিন্তু মন্দিরে পাওয়া যাবে। এটার জন্য আমরা ভাবি যে দেবতার যেখানে আমরা যদি মনে করি সেখানেই আছেন, এরকম ভাববো আমরা। সেটাই এখানে ওইটাই সবাই যেতে পারেনি সেই ভেবেই এখানে একটা করা হয়েছে।
আজকে আপনাদের এখানে কি অনুষ্ঠান?
এখান থেকে দিদিরই নির্দেশে যে আমরা ছোট করে জগন্নাথের মূর্তি রেখে তার উদ্দেশ্যেই পুজো করে সকলকে এক কাছে করে একটা মানে সমবেত হয়ে পুজো করছি, সবাই আছে করে।
এখানে তো উভয় সম্প্রদায়ের মানুষজন দেখা গেল,
হ্যাঁ, উভয় সম্প্রদায়ের মানুষই আছে, সকলেই আছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই এখানে উপস্থিত হয়েছেন। এখানে
যেখানে একটা দল লাগাতার ঘৃণা বিদ্বেষ ছড়িয়ে
করবার জন্যই আর কি, যাতে সবাই মিলিত হয়ে এরকম এক দলের ইয়েটা না থাকে, যে জাতি বিদ্বেষ না থাকে, সেটার জন্যই এই উদ্দেশ্য সবাইকে এক করার।
মানব মানবতা।
আমার নাম ললিতা বৈরাগী, আমার এখানে রোলেই বাড়ি আমার।
যারা অল্প গিয়ে পয়সা কম তারা যেতে পারে না সবসময়, কিন্তু দীঘাটা হলে যেতে পারবে মানুষ, যেতে ওখানে দেখতে পারবে, জগন্নাথের দর্শন করতে পারবে।
মানে পুরীতে যেইভাবে আমরা জগন্নাথের এত বছর জেনেছি, সেই জায়গায় দীঘাতে নতুনভাবে স্থাপন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী, এ সত্যি কি সাধারণ মানুষ বা সনাতন ধর্মের মানুষরা সবাই যাবেন বলে মনে করছেন?
তা যাবে, অবশ্যই যাবে, যাওয়া তো দরকার। অত দূরে যেতে পারছে আর এইখানটায় যেতে পারবে না। যে কেউ যদি মনে করে যে আমরা ওখানে না যে এখানেও যেয়ে সেটা উপভোগটা করতে পারবো, সেটা করতেই পারে কিছুটা, সে যেখানেই হোক, তাতে পুরীতেই হোক আর দীঘাতেই হোক, অনেক মানুষ অনেকে ইয়ে হবে।
যেহেতু জগন্নাথ।
আপনার নাম?
আমার নাম রীতা চক্রবর্তী, বাড়ি সোমসা।
বাড়ি?
Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare.